এই তুই কোথায় যাচ্ছিস?
বাজারে যাচ্ছি।
ও কি কিনবি?
এই তো আমি হলুদ কিনবো।
আচ্ছা আচ্ছা যা।
হ্যাঁ।
এই শোন শোন, খালি পায়ে যাচ্ছিস তো, এই নে জুতোটা নিয়ে যা, জুতো পরে যা, ঠিক আছে?
হ্যালো, ও হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তবে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই শোন শোন শোন, অনেক দূরে যাচ্ছিস তো, জল পিপাসা লাগবে, এই নে জলের বোতলটা নিয়ে যা, জল খাবি যখন জল পিপাসা লাগবে, ঠিক আছে?
কি হলো? ঠিক আছে, এবার তবে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই শোন শোন শোন,
কি হলো?
রোদ্দুরের মধ্যে যাচ্ছিস, ছাতাটা নিয়ে যা।
ধুর, তোমার দেওয়াই শেষ হচ্ছে না, বলছে এটা নে সেটা নে, ধুর আমি যাবোই না।
না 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 না, ধর ধর ছাতাটা নে। আজকে তো এখানে পিকনিক হচ্ছে দেখি, এই যে কতগুলো আম, এইখানটায় আবার আমের চাটনি হচ্ছে দেখি, মাটির উনুনে মাটির কড়াইতে, বাহ! আর এখানে জাতাতে কি হচ্ছে?
যাতাতে ডাল ভাজা হবে।
ডাল ভাজা হবে।
হ্যাঁ, কালার ডাল।
আর এইটাতে কি হবে?
এটাতে ভাত রান্না হবে।
আর ওই পাশের ওই শিলনোড়াতে বাটনা।
এটাই বাটা হবে।
হুম, আচ্ছা, আর ওইটা
মুড়ি ভাজা হবে।
মুড়ি ভাজা হবে। সবই কি আজকেই হবে?
হ্যাঁ, কালকে তারপরের দিন কিছু নয়, সব আজকেই হবে।
তাহলে আমরা আসছি, সবাইকে ডেকে নিয়ে আসছি, যারা যারা দেখছে সবাই আসবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আজকে শ্রাবণীর রান্নাঘরে কি রান্না হচ্ছে?
এই দেখো অনেক অনেক কিছু হবে, আম দিয়ে সব আবার রেসিপি।
ও আজকে সব রেসিপি আম দিয়ে?
হ্যাঁ দেখো, এটা আমের চাটনি হচ্ছে, এটা আমের ডাল হচ্ছে, আর আমের রসলা হবে।
হুম হুম। ও আমের রসনা হবে।
হ্যাঁ, এ দেখো আমি মশলা দিয়ে দিলাম।
ও ওটা চাটনি হচ্ছে নাকি?
হ্যাঁ, বাজারে গেছিলাম আমের চাটনি করবো বলে। দেখো এইটুকু এইটুকু আমগুলো আবার 500 টাকা কেজি।
500 টাকা কেজি নিল?
হ্যাঁ, কত দাম,
তাই তো, দেখি দেখি। বাহ, এমনি তো ভালোই দেখতে হয়েছে, কিন্তু এত ছোট ছোট, তাই না? কি ছোট্ট ছোট্ট।
আবার অনেক দাম।
হুম, নাও নাও, তাহলে তুমি রান্না করেই ফেলো, এনেছো যখন।
ঠিক আছে।
আমি আসছি তাহলে রেডি হয়ে খেতে।
হ্যাঁ, বলো তো আমার কাছে কি আছে?
কি আছে
বলো।
কই দেখা,
এই দেখো কত ছোট্ট ছোট্ট, বলো এগুলো কি?
কি এগুলো?
আম।
ও এত ছোট্ট ছোট্ট আম, কই দেখি দেখি।
হ্যাঁ, আমি বাগান থেকে তুলে এনেছি।
ও এতগুলো নিয়ে এসছিস, বাহ!
হ্যাঁ, আর কয়দিন পরে পেকে যাবে।
এই ছোট্ট আমটাই এত বড় হয়ে যাবে কয়দিন পরে।
হ্যাঁ, এইটুকু আছে।
হুম, এখন কি ছোট্ট।
হ্যাঁ, এটা ওদের মা হয়ে গেছে।
দেখো কি ছোট্ট ছোট্ট।
এখানে কি হচ্ছে আজকে?
আজকে রান্না করছি।
কি রান্না হচ্ছে আজকে?
আমের চাটনি। দেখো কত ছোট ছোট করে কেটেছি।
তাই তো, ও এগুলো রান্না হবে এখন আমের চাটনি।
হ্যাঁ, এরকম ঢাললাম।
আমাকে একটু দিও রান্না হয়ে গেলে।
ঠিক আছে, দেব।
বাহ, আমের চাটনি খুব টেস্টি হবে তো।
হ্যাঁ, টক টক, খেয়ে যেও কিন্তু।
হুম হুম, খেয়ে যাব। রান্না করো তুমি, আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ।